আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি শেয়ার করব, আমলকীর আচার। এই আচারটা অনেক মজার, আর এভাবে যদি বানান তাহলে কিন্তু আমলকির যে একটা কষকষ ভাব সেটাও কিন্তু আসবে না। আমলকি কিন্তু এমনিতে অনেক উপকারী একটা ফল, আর তবে কষের কারণে অনেকেই আমলকিটা খেতে পছন্দ করে না। তবে এভাবে বানিয়ে রাখলে সারা বছরই খেতে পারবেন। আর আমলকি কেজির মতো আমলকি নিয়েছি, এগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। আমলকি কিন্তু অনেক উপকারী আমাদের শরীরের জন্য। খুব ভালো করে ধুয়ে নিতে হবে এই জন্যই যে বালু বা ময়লা থাকলে এটা খেতে আমলকিটা খেতে ভালো লাগবে না। আচারটা বানানোর পরে কষলে কষলে এভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি। 2-3 বার এভাবে পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন এই আমলকিটা সিদ্ধ করার জন্য একটা পাত্রের ভিতরে দিয়েছি, মানে একটা হাঁড়ি নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এভাবে সিদ্ধ করে পানিটা একটু ঝরিয়ে নিলে আর কষ ভাবটা আসবে না। এখন ভালো করে চুলাটা অফ করে ছেঁকে নিচ্ছি, একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। আমলকিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, কারণ অনেক আমলকিগুলো একদম ফেটে গিয়েছে। এই কারণে এটা কিন্তু একটা চামচ দিয়ে গরম অবস্থায় এভাবে একটু থেতলে নিচ্ছি। এভাবে করে নিতে ভালো হয়, মানে খেতেও ভালো হবে। আর যদি আপনারা চান বিচিগুলো দু একটা ফেলেও দিতে পারেন, তবে আটি সহ বিচি সহই আমি কিন্তু নিয়েছি। আর দু একটা আমি ফেলে দিয়েছিলাম একটু কমিয়ে নেওয়ার জন্য। আর পরে একটু হাত দিয়ে এভাবে একটুভাবে মেখে নিয়েছি, একটু ভেঙে ভেঙে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে সেটার জন্য কিন্তু আচারটা বেশি ভালো লাগবে। এখন একটা মশলা করে নিচ্ছি, আর সেটার জন্য আমি কাঁচামরিচ নিয়েছি 4-5টা, তারপর রসুন নিয়েছি 2-3টা রসুন, দেশি রসুনগুলো নিয়েছি, এই জন্য কোয়াটা একটু ছোটো। আর এখানে সরিষা, সাদা লাল সরিষাটা নিয়েছি। রসুন আর কাঁচামরিচ দিয়ে সরিষাটা ব্লেন্ড করলে ভালো হয়, পাটা চাইলে বেটে নিতে পারেন। আর একটু সিরকা দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। আমি প্রায় 1 কাপের মতো সিরকা দিয়েছি। আর এই মশলাগুলো দিয়ে আচারটা বানাবো, এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় 250 গ্রাম সরিষা তেল দিয়ে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে 4-5টা শুকনো মরিচ আর দিয়েছি তেজপাতা। এই মশলাগুলো দিলে আচারটা ভালো হয়। আর পাঁচফোড়ন দিয়েছি 1 চামচের মতো। পাঁচফোড়নটা এটার সাথে টেলে নিলে ফ্লেভারটা ভালো আসবে। আর কিছু পাঁচফোড়ন আমি টেলে গুঁড়ো করে নিব লাস্টে এটা দেওয়ার জন্য। আর এখানে আমি দিয়েছি এই যে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নেব মশলাটা। নেওয়ার পর তারপর এখানে আমলকির এক্সট্রা মশলার কোনো প্রয়োজন নেই। আর তা আমি একটু লবণ দিয়েছি, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিব ঝালের জন্য। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তবে অতিরিক্ত ঝাল কিন্তু দিইনি। 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, লাল মরিচ। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। বেশিক্ষণ কষানোর কোনো প্রয়োজন নেই, কিছুটা সময় নেড়ে চেড়ে তারপর আমলকিগুলো দিয়ে দিব। কারণ বেশি সময় কষাতে গেলে কিন্তু মরিচের গুঁড়াটা আবার পুড়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এখন আমলকিগুলো সব দিয়ে দিচ্ছি।
দেখুন, এটা কিন্তু হাত দিয়ে এভাবে একটু ভালো করে ভেঙে নেওয়ার পর কিন্তু দেখতেও একটু ভালো লাগছে, আর এভাবে করার কারণে খেতেও ভালো ভালো লাগবে। এখন এটাকে চুলা দিয়ে তারপর একটু মিডিয়াম আঁচ করে অনেকক্ষণ অনবরত নাড়তে হবে। আমি প্রায় 20 থেকে 25 মিনিট এই আমলকিগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে কিছুটা গুড় দিয়েছি। এখানে হাফ কাপের মতো আখের গুড় আর চিনি দিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আসলে খুব বেশিও দিব না, অল্প পরিমাণ মিষ্টি দিয়েছি। আপনাদের যদি পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন, কারণ একটু টক ঝাল একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে। এখন এটা আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু একদম নাড়তে নাড়তে চেঞ্জ হয়ে গেছে। আর প্রায় আমি আরও 20 থেকে 25 মিনিট এটা কিন্তু নেড়ে চেড়ে এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। চুলা অফ করে একটা পাত্রে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা কালারফুল আর কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আর একদম বোঝাই যাচ্ছে না যেটা কিন্তু আমলকীর আচার। আপনারা এইভাবে করে আচারটা বানিয়ে নিতে পারেন। এটা নর্মাল ফ্রিজে রেখেও প্রায় অনেক দিন খেতে পারবেন। যেহেতু সিরকা দেওয়া, এই জন্য আচারটা সহজে নষ্ট হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।